English first পেপারের 3 নং প্রশ্নের উত্তর দিতে গেলে যারা অনেক প্রবলেম ফেস করো, আজকের এই ভিডিওটা যদি তুমি পুরোটা দেখো তাহলে এইখানে আর কোনোই প্রবলেম ফেস করবে না, পুরোটা একদম কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের আগের ভিডিওটিতে উম্মে কুলসুম লিখেছে thanks ভাইয়া, welcome Umme Kulsum. আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে জিয়াউল, thank you Ziaul. আজকের প্রশ্নের প্রথম লাইনটা হলো there are two major types of energy sources, one is renewable and the other is non renewable. অর্থাৎ শক্তির প্রধানত দুইটা ধরন রয়েছে, একটি হলো নবায়নযোগ্য এবং অন্যটি হলো অনবায়নযোগ্য। তুমি যদি এখানে খেয়াল করো তাহলে দেখবে এই যে আদার ওয়ার্ডটা সেটা কিন্তু সরাসরি আমাদের দেয়া নেই। দেখো এখানে শুধু আমাদের প্যাসেজে বলছে যে there are two major types of energy sources, one is renewable and the non renewable, মানে একটা রিনিউয়েবল এবং আরেকটা হলো নন রিনিউয়েবল। জাস্ট এতটুকুই বলছে যে শক্তির প্রধানত দুইটা ধরন আছে, একটা নবায়নযোগ্য এবং অন্যটি অনবায়নযোগ্য, কিন্তু এখানে আদার কথাটা বলা নাই। তো এখানে আমরা কেন আদার দিব? উত্তরের কারণটা হলো প্যাসেজে বলা হয়েছে শক্তির দুইটা ধরন। ইংরেজিতে দুইটা জিনিসের মধ্যে একটির কথা যদি আগে বলা হয় তাহলে পরেরটার আগে আমাদের স্বাভাবিকভাবেই আদার শব্দটি বসাইতে হয়। এটা হলো ইংলিশের একটা নিয়ম। সেজন্য কিন্তু এই প্যাসেজের মধ্যে আদার না থাকা সত্ত্বেও, এই যে এই লাইনটার মধ্যে খেয়াল করো এখানে আদার নাই, তারপরেও কিন্তু এটা আমাদের আদার এখানে দিতে হবে। দ্বিতীয়টা, hydrocarbon or fossil fuels are energy sources that are non renewable. We have to face real big problems if we rely on them. অর্থাৎ হাইড্রোকার্বন বা জীবাশ্ম জ্বালানি হলো অনবায়নযোগ্য শক্তির উৎস। আমরা যদি এগুলোর উপর নির্ভর করি তবে আমাদের বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এই যে এখানে রিলাই হলো উত্তরে কেন হলো? কারণ প্যাসেজে উল্লেখ আছে যে reliance on them poses real big problems. এখানে রিলায়েন্সের অর্থ হলো নির্ভরতা। এই নির্ভরতার শব্দটি ভার্ব হিসেবে রিলাই বা নির্ভর করা হয়ে শূন্যস্থানে বসেছে। তুমি যদি খেয়াল করো এই যে রিলায়েন্স শব্দটা, এটা হলো একটা নাউন আর রিলাই হলো ভার্ব। আমাদের এখানে কিন্তু সাবজেক্টের পর একটা ভার্ব দরকার, তাই না? এখানে কিন্তু সাবজেক্টের পরে কখনোই নাউন বসে না, আমাদের ভার্ব লাগবে। তুমি যদি প্যাসেজের মধ্যে একটু খেয়াল করো তাহলে দেখো এখানে কি লেখছে, reliance on them poses real big problems. তো এখানে এই রিলায়েন্স কথাটা প্রথমে যেটা আছে সেটা হলো নাউন। এই রিলায়েন্স নাউনটাকে যখন আমরা সাবজেক্টের পরে নিব তখন কিন্তু সেটাকে ভার্ব বানাতে হবে, সে কারণেই আমরা রিলায়েন্স থেকে রিলাই ভার্বে পরিণত করেছি। এরপর fossil fuels like oil, coal, gas, etcetera are finite energy resources and so the world eventually will run out of them. They will become too expensive in the near future. এখানে আমরা দুইটা উত্তর দিতে পারি, ফিউচার দিতে পারি বা ডিকেডস দিতে পারি।
কেন আমরা একটু পরেই দেখতেছি। জীবাশ্ম জ্বালানিগুলো সসীম এবং এক সময় এগুলো শেষ হয়ে যাবে। এগুলো অদূর ভবিষ্যতেই বা কয়েক দশকের মধ্যেই অনেক দামি হয়ে যাবে। এখানে দেখো উত্তরের কারণে বলা হয়েছে প্যাসেজে কামিং ডেকেডস বা আসন্ন দশকগুলো এর কথা বলা হয়েছে, যা ভবিষ্যতের সময়কে নির্দেশ করে, তাই এখানে ফিউচার বা ডিকেডস সঠিক। চলো আমরা প্যাসেজের মধ্যে দেখি এই লাইনটাকে কিভাবে দেয়া আছে। দেখো এখানে বলা হয়েছে secondly they will become too expensive in the coming decades, মানে এগুলো আগামী দশকগুলোতে অত্যন্ত ব্যয়বহুল বা অনেক দামি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদেরকে ডেকেডস দেওয়া বা দশক দেওয়া, তাহলে আমরা কিন্তু সরাসরি এখানে ডিকেডস থেকে ডেকেডস দিতে পারি অথবা ফিউচার দিতে পারি। তোমরা কি করবা, যেহেতু এটা দেয়া আছে সরাসরি প্যাসেজে ডিকেডস, তাইলে তোমরা এই ডিকেডসটাই দিবা, ফিউচারটা দিবা না। তাহলে এটা দিলে আমাদের অ্যান্সারটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এটা কিন্তু সরাসরি আমরা পেয়ে গেলাম। এখানে কিছু কিছু আছে ফর্ম পরিবর্তন করতে হয়, যেমন আমরা উপরে বি নাম্বারটাই দেখেছি, আর কিছু কিছু সরাসরি পাওয়া যায়। এরপরটা দেখো, moreover they will become so damaging for the environment that can not be denied অথবা ইগনোর্ড। এখানে দুইটা থেকে একটা অ্যান্সার দিতে পারো, ইগনোর্ডও দিতে পারো, ডিনাইডও দিতে পারো। এর অর্থটা হলো তদুপরি এগুলো পরিবেশের জন্য এতটাই ক্ষতিকর হয়ে উঠবে যে তা অস্বীকার করা যাবে না। এখানে উত্তরের কারণটা হলো প্যাসেজে জীবাশ্ম জ্বালানিকে টু ড্যামেজিং বলা হয়েছে, এই ক্ষতির মাত্রা এতই স্পষ্ট যে তা ডিনাইড বা অস্বীকার করা অথবা ইগনোর্ড বা উপেক্ষা করা অসম্ভব। চলো আমরা এটাকে দেখি প্যাসেজে কি দেয়া আছে। এই যে দেখো এখানে বলা হয়েছে and too damaging for the environment, এটা অনেক বেশি পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে উঠবে। কিন্তু এখানে এই লাইনের উত্তরটা কিন্তু সরাসরি দেয়া নাই যে ডিনাইড বা ইগনোর্ড হবে, কিন্তু আমরা যদি এই পুরো লাইনটার অর্থের দিকে খেয়াল করি তাহলে কিন্তু এটা আমাদের মাথায় এমনিতেই চলে আসে যে এগুলো পরিবেশের জন্য এতটাই ক্ষতিকর হয়ে উঠবে যে তা অস্বীকার করা যায় না। এই অস্বীকার করা যায় না কথাটাই আমাদের নিজে থেকে এনে এখানে ডিনাইড দিতে হবে। খেয়াল রাখবা এটা কিন্তু passive sentence, can not be হচ্ছে এখানে, তো ক্যানট বি এর পরে অলওয়েজ কিন্তু V3 বসে, তাই আমরা ডিনাই থেকে ডিনাইড বানালাম। এখানে যে কোনো একটা দিতে পারো, ডিনাইড বা ইগনোর্ড, যে কোনো একটা দিলেই উত্তর হয়ে যাবে। এরপর they have direct polluting impacts on Earth's environment that causes global warming. In contrast, renewable energy sources like wind and solar energy are constantly and naturally replenished. পৃথিবীর পরিবেশের উপর এগুলোর দূষণকারী প্রভাব রয়েছে। বিপরীতে নবায়নযোগ্য শক্তিগুলো ক্রমাগত ও প্রাকৃতিকভাবেই পুনরায় পূর্ণ হয়। এখানে উত্তরের কারণে দেখো প্যাসেজের নবায়নযোগ্য শক্তির বিশেষ বৈশিষ্ট্য হিসেবে কনস্ট্যান্টলি অ্যান্ড ন্যাচারালি রেপ্লেনিশড শব্দগুলো সরাসরি ব্যবহার করা হয়েছে, তাই এখানে আমরা রেপ্লেনিশডই ব্যবহার করেছি, যে শব্দটা এখানে ব্যবহার করা সঠিক। চলো আমরা দেখি কি দেয়া আছে। এই যে দেখো দেয়া আছে কনস্ট্যান্টলি অ্যান্ড ন্যাচারালি রেপ্লেনিশড, এখানে কিন্তু সরাসরি ওয়ার্ডটা দেয়া।
তাই কিন্তু আমরা এখানে সরাসরি অর্থের সাথে মিলে যেহেতু তাই এই ওয়ার্ডটা দিয়ে ফেলতে পারি। তাহলে এটাই হয়ে গেল এখানে এর উত্তর। আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছ। এছাড়াও কিন্তু আমরা আরও অনেক মডেল তোমাদেরকে এরকম লাইন বাই লাইন সলভ করে দিয়েছি। দেখো প্রতিটার আমরা এরকম লাইন বাই লাইন ধরে ধরে প্যাসেজের অনুবাদ দিয়েছি, এরপর সেটার নিচে কিন্তু আমরা এই উত্তরগুলো এরকমভাবে সাজিয়ে দিয়েছি, এরপর উত্তরের যে কারণটা সেটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি যাতে করে তোমরা নিজেরা পড়ে বুঝতে পারো এবং এইটা পড়লে যাতে তোমাদের স্যারদের কাছে প্রাইভেট পড়তে না হয় বা কারো কাছে জিজ্ঞাসা করতে না হয় যে এটা কেন হবে, এটা পুরোটা উত্তরের কারণ দিয়ে দিয়ে আমরা সবগুলো প্রশ্ন এমন সলভ করে দিয়েছি। এটা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরোটা দেখে নিতে পারো অথবা এইটুকু দেখো। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি A+ guarantee ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের 20টি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। 999 টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র 399 টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে 1000 টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র 399 টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ A+ এর গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে 399 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত A+ এর প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো।